আমি এখন ইউটিউবে চলে এসেছি, ঠিক আছে? ভালো করে মন দিয়ে দেখো, ঠিক আছে? ইউটিউবে চলার পর আপনি তলায় এখানে স্ক্রল ডাউন একটুখানি করে দেবেন, একটু যাবেন, একটু যাবেন, একটু যাবেন, একটু যাবেন, তলায় যাবেন, যেতে আপনি এই দেখতে পাচ্ছেন এই যে ফিউচার্সটা, এই ফিউচার্সটা ইউটিউব আপডেট দিয়েছে নতুন, ঠিক আছে? এইটা কি, ঠিক আছে? এইটা কি, এইটা আমি আপনাকে বলে দিচ্ছি। এইটা ইউটিউব ভাইরাল করার লেগে দিয়েছে। যারা ছোটো চ্যালেঞ্জ হয় এই ভিডিওটা পুরো ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? তো এর নতুন ট্রিক, ঠিক আছে, ইউটিউব দিয়েছে আপনাদের ঘরে। যার ছোটো চ্যালেঞ্জ, যা বড় চ্যালেঞ্জ, জাস্ট এই ট্রিকটা করলে আপনার ভিডিও পুরো ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কীভাবে করবেন, ঠিক আছে? কিছু এখানে করতে হবে না, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন রেড লেখা আছে, এখানে যে রেড লেখা আছে, রেড, ব্লু, এখানে গ্রিন লেখা আছে। জাস্ট আপনি রেডের ওপরে ক্লিক করে এখানে লেখা আছে let's go, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনার দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা আছে রেড, রেড কালারের থাম্বনেলটা আপনার এখানে শো হয়ে যাবে। তো আপনি চিন্তা করছেন রেড কালারটা যে থাম্বনেল আপনি বানিয়েছেন ওইটা শো হয়ে যাবে, জাস্ট শো হয়ে যাবে, ঠিক আছে? আপনি যদি ফের একবার যান ওই ওয়েবসাইটে, ঠিক আছে? তো আমি এখানে যাচ্ছি, এখানে রেড হয়েছে, এখানে জাস্ট ব্লুতে আমি ক্লিক করে এখানে ওইটাই ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে যে ব্লু থাম্বনেলটা বানিয়েছেন সেই ব্লু থাম্বনেলটার পুরো এখানে ব্লু থাম্বনেলটা আপনি এখানে শো করে যাবে, ঠিক আছে? আপনি বুঝতে পারছেন? আপনি যদি রেড থাম্বনেল বানান তো আপনার যদি রেড পুরো পুরো রেড থাম্বনেল হয়, আপনার জাস্ট আপনার যদি কেউ রেডে ক্লিক করে আপনার রেড থাম্বনেল শো করবে, আর আপনার যদি টপে চলে আসে আপনার মিলিয়ন মিলিয়নে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাইরাল হয়ে গেছে। জাস্ট আমি ফের একবার যাচ্ছি, ঠিক আছে? এই ফের একবার যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন গ্রিন, এই গ্রিন অপশানে যেয়ে আমি এখানে ক্লিক করবো, ঠিক আছে? এই যে গ্রিন অপশানে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন এই যে গ্রিন, এই দেখো গ্রিন, গ্রিন অপশানে, গ্রিন অপশান পুরো গ্রিন, ঠিক আছে? এই গ্রিন অপশানে দেখো লাখো ভিউজ এসছে এখানে, ঠিক আছে? জাস্ট এইটা ট্রিক করে আপনি কী করবেন জানেন? আপনি থাম্বনেল তিন রকম দেবেন, রেড, ব্লু, গ্রিন, এই তিন রকম দিয়ে থাম্বনেল করবেন, আপনার ভিডিও টপে শো করবে, ঠিক আছে? টপে শো করলেই মানে আপনার ভিডিও পুরো ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট এই ট্রিকটা করবেন। আপনি তিনটে থাম্বনেল ইউজ করবেন, সাইডে ইউজ করবেন, রেড, ব্লু, গ্রিন ইউজ করবেন। আপনার যে রেডে হবে যদি ক্লিক করে আপনার জাস্ট ওখানে শো করবে পুরো প্রথমে, আর যদি ব্লু করেন, গ্রিন করেন আপনার শো করবে। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে শো করছে সবুজ। আপনি যেমন তিন রকম কালার ইউজ করবেন থাম্বনেলে, ঠিক আছে? থাম্বনেল ইউজ করলে আপনার টপে শো করবে, টপে, ঠিক আছে? আপনার ট্রিকটা ইস্তেমাল করুন আর লাখো ভিউজ আসবে এই ট্রিকটা করলে। প্রথম যে থাকে আপনার লাখো ভিউজ আসবে, ঠিক আছে? তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওকে দেখা হচ্ছে।